আহা, কত সুন্দর আবহাওয়া। রোজা রমজান মাস শেষই হতে চললো। আহা রে, কি সুন্দর আবহাওয়া। আহ, যে রোজার আজকে থাকতাম। আরে ম্যাচ পেয়েছি। ওহ, খালি ম্যাচে পাইলাম, যে একটা লাকি পাইতাম সেই টান দিতাম। কপাল।
রোজা রমজান মাস তিরিশটা রোজা যে কিভাবে যাচ্ছে বুঝবারে পাইলাম না। আর আগে রোজা রাখতাম, তারপরে তেল বেড়ে যাইত। আর এখনকার ছেলে ফেলে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। সালাম তো ভালোই দিলা, কিন্তু তোমরা তো ম্যাচ কেন?
ও চাচা আর কইেন না, আর বাড়ি থেকে বেড়ে দেখি কিছু বলমান সিগারেট খাইতেছে, পরে আইসিয়া দুই গালে দুটা থাপড় দিলাম, ছেলেরা চলে গেল, ম্যাচটা আমি নিলাম। আমারও মাঝে মাঝে লাগে তো এই কারণে।
আমি বুঝছি তোমাদের কেন লাগে। রোজা রমজান মাস ভালো হয়ে যা, বুঝছো? ভাতিজা রোজা কি রাখছো নাকি?
আর চাচা কি যে বলেন, রোজা থাকবো না এটা হয়? আসলে হয়েছে কি, রোজা থাকতে চাইছিলাম, সিয়ারির সময় উঠছি, উঠে স্টোরিটা মারলাম, সিয়ারি ডান। স্টোরি মারার পর ছাড়লাম, ছাড়িয়া অনেক সময় ছিল, দুইটার সময় উঠছি, ভাবলাম একটু ঘুমাই, ঘুমিয়ে আবার চারটার সময় উঠে সিয়ারিটা খাবো। ফ্রি ফায়ার খেলতে খেলতে ঘুমাই গেলাম, তো হইলো গিয়ে আর সিয়ারি খাওয়া হইলো না, রোজাটা নাই।
আরে বুঝছি বুঝছি, তোমাদের থেকে আর কি আশা করা যায়। তোমাদের ছেলে, তোমরা ছেলে পেলে রোজা আর থাকতে পারবে না। ওই রাত্রে সিয়ারির সময় খালি স্টোরি মারা হবে, রোজা রাখা লাগবে না। তাই আমরা তিরিশটা রোজা রাখতাম। আর তোমাদের এখন যে জেনারেশন, এখন ফোন দিলে গার্লফ্রেন্ড ফোন দিলে বাবু খাইছো, তোমরা না খায় থাকবা কেমন ঘুরিয়ে রোজা?
আর চাচা কি যে বলেন, আমার মতো ইনোসেন্ট একটা ছেলে গার্লফ্রেন্ড থাকতে পারে? আহ কি যে বলেন আপনি।
সাধু বান্দা তোমরা এক একজন।
আরে বাবু একটু পরে ফোন দাও, এই চাচা ধরছে তো, চাচার সাথে একটু কথা বলি। হ্যাঁ হ্যাঁ খাইছি আমি, খাইছি, একটু পরে ফোন দাও। আসলে চাচা হয়েছে কি তেমন কিছু না,
আরে বুঝছি বুঝছি, তোমাদের মতন ছেলের কাছ থেকে এর থেকে আর কিছু বেশি আশা করা যায় না। থাকো আউল ছেলে পেলে।
শালা খাটাস, শালা খাটাস চাচার জন্য আর কিছুই হবে না, আর রোজাই থাকবো না। খালি একবার খালি বাগে পাই, এমন খালি পাই একবার, শালা খাটাস খালি একবার পাই একদিন, একেবারে টেটটা দেখে দেবো।
কিরে দোষ?
আর কইস না, রাস্তায় একটা চাচার সাথে দেখা হয়েছিল, আমাকে মেলা কথা শোনাইছে, আমি বলে রোজা থাকি না হ্যান ত্যান।
ও এই ব্যাপার, ও, সমস্যা নাই, সামনের বার থেকে রোজা থাকিস।
হ্যাঁ ওইটাই আমি কইছি। আরে একদিন বাগে পাইলে এমন খেলা দেখাবো দেখিস খালি। তা বন্ধু রোজা আছিস?
হ্যাঁ আমি রোজা আছি।
এই একটা মিথ্যা কথা কইলি।
কেন বন্ধু মিথ্যা কথা কেন মনে হলো?
তুই যে তুই যে রোজা আছিস, একটা স্টোরি দিছিস রাতের বেলা, তোর তো সিয়ারির সময় কোনো স্টোরি দেখলাম না, মেসেঞ্জারে তোকে অ্যাক্টিভ দেখলাম না, তোর মেসেঞ্জার নিচে তো সবুজ বাজি জ্বললো না, আমরা কেমনে বুঝবো তুই রোজা আছিস?
বন্ধু এটা তুই কোনো কথা বললি? আমি কি মানুষ দেখানো রোজা করব? আমি কি আল্লাহকে খুশি করার জন্য রোজা করব?
ও
তা বন্ধু তুই রোজা আছিস?
আর বন্ধু হয়েছে কি, রোজা থাকতে চাইছিলাম, সিয়ারির সময় উঠিয়ে স্টোরি দিলাম যে সিয়ারি ডান, তা রোজাটা থাকতে পারলাম না, ফ্রি ফায়ার খেলতে খেলতে ঘুমিয়ে গেছি।
তুই নিজে রোজা নাই, তুই আমার খবর নিচ্ছিস, আবার খাটাইস লোকটারে তুই আবার বকাবকি করতেছিস।
আর বন্ধু সামনের দিন দেখে থাকবো।
রোজায় শেষ, আর কি রোজা থাকবি? রোজা আছে আর দুইটা, তুই তো সব রোজায় সামনের দিন সামনের দিন করে পার করে দিলি।
বন্ধু আমি একটু আসতেছি।
কই যাস?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। উনত্রিশে রোজায় ডান, সো ভাবলাম আপনাদেরকে জানিয়ে দেই। আর কিছুক্ষণ পর ইফতারি আয়োজন থাকবে, আপনারা আসিয়েন। Bye bye.
কি তুই না রোজায় নাই?
আরে আমি রোজা নাই, তুই আর আমি জানি, পাবলিক কি জানে?
ছাপরি রোজাদার।
এর কথা হইলো। আরে বন্ধু দাঁড়া দাঁড়া, আরে সামনের বাতি থাকবো, এমন করিস কেন?
তুইও থাকছিস, আমিও দেখছি।
আরে বন্ধু যাই হোক, তা বাড়ি যা, আমি একটু আসতেছি।
কই যাবি এখন?
একটু বাড়ি যাই, ইফতারি আয়োজন করতে হবে না?
আরে ভন্ড রোজাদার।
ইফতারির টাইম হয়ে গেল, যাই ইফতারি সাজাই যা।
আহ ইফতারির সময় হয়ে গেল রে, ইফতারিটা সাজাইতে হবে যে। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম। তা ভাতিজা কই যাও?
যাচ্ছি একটু সামনে যে ইফতারির আয়োজনটা করি।
হ্যাঁ তুমি তো রোজা নাই।
আচ্ছা স্যার, রোজানি দিকে ইফতারি কর্মটা হয়, ইফতারির আয়োজনটা করি। চাচা আপনি কই যান?
আমিও তো যাইছি ইফতারি বানাইতে।
ও তা যান।
ভাই দিদি দাঁড়াও, ত্রিশটা রোজা রাখবা বুঝছো? তোমাদের মতন থাকাতে আমরা ত্রিশটা রোজাই রাখতাম, একটু নিজেকে পরিবর্তন করে বুঝছো?
হ্যাঁ স্যার, চেষ্টা করবো চেষ্টা করবো।
যাও।
চাচা এই যে আপনার সিগারেট, আপনি সিগারেট আনতে পাঠাইছেন, আমি গেলাম, আমার সময় নাই, ইফতারির ব্যবস্থা করা লাগবে।
এ চাচা দাঁড়ান, চাচা দাঁড়ান, এদিক ঘোরেন দেখি। এ হে, এতক্ষণ ধরে তো আমার খুব জ্ঞান দিলেন, এগুলা কি? রোজা রমজান আমার সিগারেট খেয়েছেন, দাঁড়ান, কোথায় যান কোথায় যান, দাঁড়ান দাঁড়ান। আমাদের সময় তিরিশটা রোজা রাখছেন, বেয়াদবির কি দেখছেন?
ভাতিজা বেশি কিন্তু বেয়াদবি হয়ে যাইতেছে কিন্তু।
আমাদের সময় তিরিশটা রোজা রাখছেন, এখন যেটা দেখলাম আমাদের সময় যে কি পাল্টা সিস্টেম আমাদের বোঝাইছে। দাঁড়ান চাচা, বেয়াদবি কি দেখছেন, দাঁড়ান।